আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল ফিকহুল মুয়াসসার এর ধারাবাহিক আলোচনায় সবাইকে স্বাগত। আজকে আমরা শুরু করছি এখান থেকে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন বা বলেছেন, আল ভিতরু হাক্কুন, আল ভিতরু অর্থাৎ বেতের নামাজ, হাক্কুন সুপ্রমাণিত, ফামাল্লাম ইউতির সুতরাং যে ব্যক্তি বেতের নামাজ পড়বে না, ফালাইসা মিন্না তাহলে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয় বা আমাদের অন্তর্ভুক্ত নয়। রওয়াহু আবু দাউদ, এই হাদিসটি রেওয়ায়েত করেছেন আবু দাউদ রাহিমাহুল্লাহ। আল উইতরু ওয়াজিবুন, বেতেরের নামাজ পড়া ওয়াজিব। লাউ তারাকাল হুইতর নাসিয়ান আও আমিদান, লাউ তারাকাল হুইতর যদি বেতেরের নামাজ ছেড়ে দেয়, নাসিয়ান আও আমিদান ভুলে অথবা ইচ্ছাকৃতভাবে, ওয়াজাবা আলাইহি কদাউহু তার উপরে ওয়াজিব হচ্ছে সে তার কাজা আদায় করবে। সলাতুল হুতরি সালাতু রাকাআতিন, বেতেরের নামাজ 3 রাকাত, বিতাসলিমাতে ওয়াহিদাতিন এক সালামে, বেতেরের নামাজ এক সালামে 3 রাকাত। তুসল্লা সলাতুল হুতরি, বেতেরের নামাজ পড়া হয়, বাদাল ফারাগি মিন সুন্নাতিল ইশাই, বাদাল ফারাগি ফারেক হওয়ার পর, মিন সুন্নাতিল ইশাই এশার সুন্নত নামাজ থেকে ফারেক হওয়ার পরে বেতেরের নামাজ পড়া হয়। লা ইয়াজুজু আন ইউসাল্লি আল ফিতরা, বেতের নামাজ পড়া জায়েজ নাই। কাঈদান মাআল কুদরতি আলাল কিয়ামি, কাঈদান মানে বসে, মাআল কুদরতি সামর্থ্য থাকা সত্ত্বেও, আলাল কিয়ামি দাঁড়িয়ে নামাজ পড়ার, দাঁড়িয়ে নামাজ পড়ার সামর্থ্য থাকা সত্ত্বেও বসে বেতেরের নামাজ আদায় করা জায়েজ নাই। কেদা লা ইয়াজুজু ঠিক একইভাবে জায়েজ নাই, আয়ুসাল্লি আল ফিতরা বেতেরের নামাজ আদায় করা, রকিবান আরোহিত অবস্থায়, আলা দাব্বাতি কোনো বাহনের উপরে, ইল্লা ইদা কানা লাহু উযরুন, ইল্লা এছাড়া যে, ইদা কানা লাহু উযরুন যখন তার ওজর থাকে, ওজর ব্যতীত যানবাহনের উপরে আরোহিত অবস্থায় বাহনের উপরে, এখানে জন্তু জানোয়ারদের যে বাহন সেটাকে বোঝায়, বাহনের উপরে আরোহিত অবস্থায় বেতরের নামাজ পড়া জায়েজ নাই ওজর ছাড়া। ইয়াজিবু আন ইয়াকরা আল মুসাল্লি, মুসল্লির উপরে পাঠ করা ওয়াজিব, ফি কুল্লি রাকাতিন প্রত্যেক রাকাতে, মিলাল বুতরি অর্থাৎ বেতরের নামাজের প্রত্যেক রাকাতে, আল ফাতিহাতা ওয়া সূরাতান, সূরা ফাতিহা এবং অন্য আরেকটি সূরা, কামা ইয়াফআলু ফিন নওয়াফিলি, যেমন নফল নামাজ সমূহের মধ্যে করা হয়, সূরা ফাতিহা এবং তার সাথে অন্য একটি সূরা পড়া হয়, ঠিক একইভাবে বেতর নামাজের প্রত্যেক রাকাতেও মুসল্লির উপরে পড়া ওয়াজিব সূরা ফাতিহা এবং অন্য একটি সূরা। ওয়া ইয়াজলিসু আলা রাসিল উলায়াইনি, আর বসবে, বৈঠক করবে, আলা রাসিল উলায়াইনি প্রথম দুই রাকাতের মাথায়, অর্থাৎ প্রথম দুই রাকাত শেষ করে বসবে, বৈঠক করবে, মিনাল ভিতরি বেতরের প্রথম দুই রাকাত শেষ করার পরে, লিত্তাশাহুদি তাশাহুদের জন্য বসবে। ওয়ালা ইয়াজিদু ফিল কুউদিল আউয়ালি, ওয়ালা ইয়াজিদু এবং বৃদ্ধি করবে না, বেশি কিছু পড়বে না, ফিল কুউদিল আউয়ালি প্রথম বৈঠকে, আলা তাশাহুদি তাশাহুদের চেয়ে বেশি আর কিছু পড়বে না। ইদা কমা ইলা রকাআতি সালিসাতি, ইদা কমা যখন দাঁড়াবে, দণ্ডায়মান হবে, ইলা রকাআতি সালিসাতি তৃতীয় রাকাতের জন্য, লা ইয়াকরাউ সানাআ তখন সানা পড়বে না, ওয়ালা তাআউযা এবং তাআউযও পড়বে না। ওয়া ইদা ফারাগা মিন কিরাআতি সূরাতি, ওয়া ইদা ফারাগা আর যখন ফারেক হবে, মিন কিরাআতি সূরাতি সূরা কেরাত থেকে, ফির রাকাতি সালিসাতি তৃতীয় রাকাতে, তৃতীয় রাকাতে যখন সূরা কেরাত থেকে ফারেক হবে, সূরা কেরাত পড়া যখন শেষ হবে, সূরা ফাতিহা এবং অন্য একটি সূরা পড়া যখন শেষ হবে, ইয়াজিবু আলাইহি তার উপর ওয়াজিব হচ্ছে, আই ইয়ারফা ইয়াদাইহি তার দুই হাতকে উঠানা, উত্তোলন করা, হিদা উদুনাইহি তার দুই কান বরাবর, ওয়ায়ুকাব্বিরু এবং তাকবীর বলা, কামা ইয়াফআলু ইনদা ইফতিতাহি সলাতি যেমনভাবে, কামা ইয়াফআলু যেমনভাবে তাকবীরে তাহরিমা এবং দুই হাত উত্তোলন করে তাকবীরে তাহরিমা বলে, ইনদা ইফতিতাহি সলাতি নামাজ শুরুর সময়, সুম্মা তারপর, ইয়াকনুতু তারপরে কুনুত পাঠ করবে, কবলার রুকুই রুকুর পূর্বেই, রুকু করার পূর্বেই কুনুত পাঠ করবে, ওয়াহুয়া কাইমুন আর সে দাঁড়িয়ে থাকা অবস্থাতে, দাঁড়ানো অবস্থাতেই রুকু করার পূর্বে কুনুত পাঠ করবে।
আল কুনুতু ওয়াজিবুন, কুনুত পাঠ করা ওয়াজিব, ফিল হুতরি বেতর নামাজে, ফি জামিইস সানাতি সারা বছরে, সারা বছরের মধ্যেই বেতের নামাজে কুনুত পাঠ করা ওয়াজিব। ইয়াকুনুতু কুল্লুম মিনাল ইমামি ওয়াল মুক্তাদি ওয়াল মুনফারিদি সিররান। ইয়াকনুতু কুনুত পাঠ করবে কুল্লুম মিনাল ইমামি ওয়াল মুক্তাদি ওয়াল মুনফারিদি, ইমাম, মুক্তাদি এবং একাকী নামাজ আদায়কারী সবাই, কুল্লুম মানে এরা সবাই কুনুত পাঠ করবে সিররান, চুপে চুপে। ইউসান্ন সুন্নত হচ্ছে আইয়াকরা ফিল কুনুতি, কুনুতের মধ্যে কুনুত হিসেবে পাঠ করা, দোয়া কুনুত হিসেবে পাঠ করা সুন্নত হচ্ছে মা ওয়ারাদা আন আবদুল্লাহ ইবনে মাসউদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যেই কুনুত বর্ণিত হয়েছে সেই কুনুত পাঠ করা, এটাই হচ্ছে সুন্নত। ওয়া হুয়া, আর সেই কুনুতটা হচ্ছে আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইক ওয়া নুসনি আলাইকাল খায়রা ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুক আল্লাহুম্মা ইয়াকা না'বুদ ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদ ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদ ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাক ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্না নাস্তাঈনুকা, নিশ্চয় আমরা আপনার নিকট সাহায্য চাই, ওয়া নাস্তাগফিরুকা, এবং আপনার নিকট ক্ষমা প্রার্থনা করি, ওয়া নু'মিনু বিকা, আমরা আপনার উপরে ঈমান আনি, ওয়া নাতাওয়াক্কালু আলাইকা, এবং আপনার উপরে ভরসা করি, ওয়া নুসনি আলাইকাল খায়রা, এবং আমরা আপনার উত্তম প্রশংসা করি, ওয়া নাশকুরুকা, আমরা আপনার শকর করি, ওয়ালা নাকফুরুকা, এবং আমরা কুফরি করি না, ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মাইয়াফজুরুক, এবং আমরা পৃথক থাকব এবং পরিত্যাগ করব, ওয়া নাখলাউ, এবং আমরা পৃথক থাকব, ওয়া নাতরুক, এবং পরিত্যাগ করব, মাইয়াফজুরুক, যারা আপনার নাফরমানি করে। আল্লাহুম্মা ইয়াকা না'বুদ, হে আল্লাহ আমরা আপনারই, একমাত্র আপনারই ইবাদত করি, ওয়ালাকা নুসাল্লি, এবং একমাত্র আপনার জন্যে নামাজ পড়ি, নামাজ আদায় করি, ওয়া নাসজুদু, এবং আমরা সেজদা করি বা মান্য করি, এবং আমরা সেজদা করি আপনারই, ওয়া ইলাইকা নাসআ, এবং আপনার নিকট পৌঁছারই চেষ্টা করি। ওয়া নাহফিদু, এবং আমরা আপনাকে মান্য করি। ওয়া নারজু রহমাতাকা, এবং আপনার রহমত পাওয়ার আশা করি। ওয়া নাখশা আযাবাক, এবং আমরা আপনার আযাবকে ভয় করি। ইন্না আযাবাকা, নিশ্চয় আপনার আযাব, বিল কুফফারি, কাফেরদের উপরে, মুলহিক, পতিত হবেই। মাল্লা ইয়াকদিরু আলা কিরাআতিল কুনুতিল মাসুরি, যে ব্যক্তি এই কুনুতে মাসুরা পড়তে সক্ষম নয়, মাল্লা ইয়াকদিরু, যে সক্ষম নয়, আলা কিরাআতিল কুনুতিল মাসুরি, এই কুনুতে মাসুরা বর্ণিত কুনুতটি পড়তে সক্ষম নয়, ইয়াকুলু, সে বলবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সে বলবে হচ্ছে রব্বানা আতিনা, হে আমাদের প্রতিপালক, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, আমাদের দুনিয়াতে দান করুন আমাদেরকে হাসানা কল্যাণ, ওয়াফিল আখিরাতে, এবং আখিরাতেও দান করুন হাসানা কল্যাণ, ওয়াকিনা, এবং আপনি আমাদেরকে রক্ষা করেন আযাবান নার, জাহান্নামের আযাব থেকে। আও ইয়াকুল, অথবা সে বলবে আল্লাহুম্মা গফিরলি সালাসা মাররাতিন, তিনবার বলবে আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন। আও ইয়াকুল, অথবা সে বলবে ইয়া রব্বি, হে আমার প্রতিপালক, সালাসা মাররাতিন, তিনবার বলবে। ইদা নাসিয়াল মুসল্লি, যখন মুসল্লি নামাজ আদায়কারী ভুলে যাবে, কিরাআতাল কুনুতি, কুনুত পাঠ করতে ভুলে যাবে, ওয়া তাযাক্কারহু, এবং তার মনে পড়বে, স্মরণে আসবে, ফি হালাতির রুকুই, রুকুর হালতে, রুকুর হালতে তার স্মরণে যদি আসে, লা ইয়াকুনুতু, সে কুনুত পাঠ করবে না, ফির রুকুই, রুকুতে, রুকুতে গিয়ে সে আর কুনুত পাঠ করবে না। ওয়ালা ইয়াউদু ইলাল কিয়ামি, এবং যেহেতু রুকুতে চলে গেছে সে কিয়ামের জন্য অর্থাৎ দাঁড়ানোর জন্য আবার প্রত্যাবর্তন করবে না, ফিরে আসবে না, সে দাঁড়াতে আবার দাঁড়িয়ে যাবে না। লিকিরাআতিল কুনুতি, কুনুত পাঠ করার উদ্দেশ্যে দাঁড়িয়ে যাবে না। বাল ইয়াসজুদু লিসাহুই বাদা সালামি, বরং সালাম শেষে সে সাহু সেজদা করবে। লিতারকিহিল ওয়াজিবা নিসিয়ানান, কেন এই সাহু সেজদা করবে? লিতারকিহিল ওয়াজিবা, ওয়াজিব তরক হওয়ার কারণে, নিসিয়ানান ভুলবশত। ওয়াকাদা, আর ঠিক একইভাবে, ইদা তাদাক্কারাহু, যখন তার স্মরণে আসবে, মনে পড়বে, বা'দা মা রাফাআ রাসাহু, মাথা উত্তোলনের পরে, মিনার রুকুই, রুকু থেকে মাথা উঠানোর পরে যদি তার মনে পড়ে, লা ইয়াকনুতু, সে কুনুত পাঠ করবে না, বাল ইয়াসজুদু লিসাহউই বাদা সালামি, বরং সে সালামের পরে সেজদায়ে সাহু করবে। লাউ করাআল কুনুতা, যদি কুনুত পাঠ করে সে বাদাল কিয়ামি মিনার রুকুই, রুকু থেকে দাঁড়িয়ে যাওয়ার পরে, লা ইউঈদুর রুকুআ, তাহলে সে আর রুকুকে পুনরায় আদায় করবে না, পুনরায় রুকু করবে না। ওয়ালাকিন, বরং ইয়াসজুদু লিসাহউই, সে সিজদায়ে সাহু করবে। লিআন্নাহু, কেননা সে আখরাল কুনুতা, কুনুতকে পিছিয়ে দিয়েছে, দেরি করেছে, আম মাহাল্লিহি, তার স্থান হতে, যখন কুনুত পড়ার সময় জায়গা ছিল যে জায়গা, সেখান থেকে সে পরবর্তীতে অন্য জায়গায় কুনুত পড়েছে। ইদা রকাআল ইমাম, যখন ইমাম রুকু করবে, কবলা ফারাকিল মুক্তাদি, মুক্তাদিদের ফারেক হওয়ার পূর্বেই, মিন কিরাআতিল কুনুতি, কুনুত পাঠ করা, মুক্তাদিদের কুনুত পাঠ করা থেকে ফারেক হওয়ার পূর্বে যদি ইমাম রুকু করে, লা ইউতাবিউল মুক্তাদি, সে অবস্থায় মুক্তাদিরা ইমামের তাবে হবে না, ইমামকে অনুসরণ করবে না। বাল ইউকমিলুল কুনুতা, বরং সেই মুক্তাদি কি করবে, কুনুত পরিপূর্ণভাবে পড়বে। সুম্মা ইউশারিকুহু, তারপরে সে শরিক হবে ইমামের, ফির রুকুই, রুকুতে ইমামের শরিক হবে। আম্মা ইদা খাফা ফাওয়াতার রুকুই, আম্মা আর যদি খাফা ফাওয়াতার রুকুই, আর যদি রুকু ফৌত হওয়ার ভয় করে, আশঙ্কা করে, মা আল ইমামি, ইমামের সাথে রুকু করা এটা ফৌত হওয়ার আশঙ্কা করে, তাবা ইমামাহু, তাহলে সে ইমামের তাবে হবে বা ইমামকে অনুসরণ করবে, ইমামকে অনুসরণ করে সে রুকু করবে। ওয়া তারকাল কুনুতা, আর কুনুত পড়া ছেড়ে দেবে। লাউ তারকাল ইমামুল কুনুতা, যদি ইমাম কুনুত পাঠ করা ছেড়ে দেয় বা কুনুত না পাঠ করে সে রুকুতে চলে যায়, ইয়াকরাউল মুক্তাদিল কুনুতা, তাহলে মুক্তাদি কুনুত পাঠ করবে। ইদা আমকানা লাহু আয়ু শারিকাল ইমামা ফির রুকুই, ইদা আমকানা যখন তার মুমকিন হয়, অর্থাৎ যখন তার সম্ভব হয়, ইদা আমকানা লাহু যখন তার সম্ভব হয়, আয়ু শারিকাল ইমামা ইমামের সহিত শরিক হওয়া, ফির রুকুই রুকুতে, যদি কুনুত পাঠ করে শেষ করে আবার ইমামের সাথে রুকু পাওয়া সম্ভব হয়, তাহলে তারা কুনুত পাঠ করেই রুকু করবে। ওয়া ইদা খাফা ফাওয়াতার রুকুই, আর যখন তারা রুকু ফৌত হওয়ার ভয় করবে, আশঙ্কা করবে, মা আল ইমামি ইমামের সাথে, তাবা ইমামাহু ওই আগের মতোই তারা ইমামকে অনুসরণ করে রুকু করবে, ওয়া তারকাল কুনুতা এবং কুনুত পড়া ছেড়ে দেবে। লা ইয়াকরুল কুনুতা কুনুত পাঠ করবে না, ফি গয়রিল হুতরি বেতের বাদে অন্য কোনো নামাজে কুনুত পাঠ করবে না, ইল্লা ফিন নওয়াজিলি সালাতুন নওয়াজিল বাদে।
আর কোনো নামাজেই বেতের বাদে এবং সালাতুন নাওয়াজিল বাদে আর কোনো নামাজেই কুনুত পড়বে না। ইউসান্নু কুনুতুন নাওয়াজিলি, কুনুতুন নাওয়াজিল যেটা, সেটার সুন্নত হচ্ছে লিল ইমামি, ইমামের জন্য, লা লিল মুনফারিদি, মুক্তাদির জন্য এটা একাকী নামাজ আদায়কারীর জন্য এটা সুন্নত নয়। বাদা রফইর রাসি, মাথা ওঠানোর পরে, মিনা রুকু, রুকু থেকে মাথা ওঠানোর পরে, অর্থাৎ রুকু থেকে আমরা যখন দাঁড়িয়ে যাই সামি আল্লাহ লিমান হামিদা বলি, ঠিক সেই সময় সামি আল্লাহ লিমান হামিদা বলার পরে ইয়ামবাগি লিল ইমামি, ইমামের জন্য এটা শোভনীয়, এটা উচিত হচ্ছে আইয়াকরা ফিন নাওয়াজিলে, সে নাওয়াজিলের ক্ষেত্রে পড়বে হাদাল কুনুতা, এই কুনুতটাই পড়বে সালাতুন নাওয়াজিলের মধ্যে সে এই কুনুতটাই পড়বে। ওয়ালাহু আইয়াজিদা, এবং তার জন্য উচিত হচ্ছে যে আইয়াজিদা বৃদ্ধি করবে, ফিহি তার মধ্যে, মা সাবাতা বিসুন্নতি, সুন্নত দ্বারা যা সাবেত হয়েছে সেটা হচ্ছে আল্লাহুম্মা হদিনা বিফাদলিকা ফিমান হাদাইতা ওয়া আফিনা ফিমান আফাইতা ওয়া তাওয়াল্লানা ফিমান তাওয়াল্লাইতা ওয়া বারিক লানা ফিমা আ'তাইতা ওয়া কিনা শাররা মা কাদাইতা ফাইন্নাকা তাকদি ওয়া লা ইউকদা আলাইকা ইন্নাহু লা ইয়াযিল্লু মান ওয়ালাইতা ওয়া লা ইয়াইজ্জু মান আদাইতা তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা। আল্লাহুম্মা, হে আল্লাহ, ইহদিনা বিফাদলিকা ফিমান হাদাইতা, ইহদিনা বিফাদলিকা, আপনি আমাদেরকে হেদায়েত দান করুন, বিফাদলিকা আপনার দয়ায়, আপনার দয়া দ্বারা, ফিমান হাদাইতা ওই সমস্ত লোকদের মধ্যে যাদেরকে আপনি হেদায়েত দান করেছেন, অর্থাৎ আপনি যাদেরকে হেদায়েত দান করেছেন আপনার দয়া দ্বারা আমাদেরকেও তাদের অন্তর্ভুক্ত করে হেদায়েত দান করুন। ওয়া আফিনা ফিমান আফাইতা, এবং আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করুন যাদেরকে আপনি বিপদ আপদ থেকে অব্যাহতি দান করেছেন, নিরাপত্তা দান করেছেন। ওয়া তাওয়াল্লানা ফিমান তাওয়াল্লাইতা, এবং ওই সকল লোকের অন্তর্ভুক্ত করুন যাদের দায়িত্বভার আপনি গ্রহণ করেছেন, যাদের দায়িত্বভার আপনি গ্রহণ করেছেন ঠিক তাদের মধ্যে আমাদেরকে অন্তর্ভুক্ত করুন। ওয়াবারিক লানা ফিমা আতাইতা, এবং আপনি আমাদেরকে যা দান করেছেন তার মধ্যে বরকত দান করুন। ওয়াকিনা শাররমা কদাইতা, এবং আপনি যা ফায়সালা করেছেন তার অনিষ্ট থেকে আমাদেরকে হেফাজত করুন। ফাইন্নাকা তাকদুই, ফাইন্নাকা তাকদুই, কেননা আপনি ফায়সালা করেন, ওয়ালা ইউকদা আলাইকা, এবং আপনার উপরে কেউ ফায়সালা করতে পারে না। ইন্নাহু লা ইয়াযিল্লু মান ওয়ালাইতা, আর আপনি যাকে বন্ধুরূপে গ্রহণ করেছেন তাকে কেউ অপমানিত করতে পারে না। ইন্নাহু লা ইয়াযিল্লু, কেউ অপমানিত করতে পারে না, মান তাকে, তাকে মান ওয়ালাইতা, মান ওয়ালাইতা, যাকে আপনি বন্ধুরূপে গ্রহণ করেছেন। ওয়ালা ইয়াইজ্জু মান আদাইতা, আর আপনি যার সাথে শত্রুতা করেছেন, শত্রুতা পোষণ করেছেন, তাকে কেউ সম্মান দিতে পারে না, সম্মান তাকে কেউ দিতে পারে না বা সে সম্মান লাভ করতে পারে না। তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা, তাবারাকতা রব্বানা, হে আমাদের প্রতিপালক আপনি মহিমান্বিত, ওয়া তাআলাইতা এবং মহান, ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। এই দোয়াটা বৃদ্ধি করে পড়বে ইমাম। ইদা আতরাকাল মাসবুকু, যখন মাসবুক পাবে ইমামাহু, তার ইমামকে, ফি রুকুইর রাকাতি সালিসাতি, তৃতীয় রাকাতের রুকুতে যখন পাবে, মাসবুক ব্যক্তি যখন ইমামকে তৃতীয় রাকাতের রুকু অবস্থায় পাবে, কানা মুদরিকান লিল কুনুতি হুকমান, কানা মুদরিকান সে পেয়ে যাবে, লিল কুনুতি কুনুত, সে কুনুত পেয়ে যাবে বলে ধরা হবে, হুকমান বিধানগতভাবে। ফালা ইয়াকরাউল কুনুতা, সুতরাং সে কুনুত পাঠ করবে না। ইদা কমা লি ইতমামি সলাতিহি, যখন সে তার নামাজ পরিপূর্ণ করার জন্য দাঁড়াবে তখন সে আর কুনুত পাঠ করবে না, কারণ সে কুনুত বিধানগতভাবে পেয়ে গেছে। সলাতুল হুতরি, বেতরের নামাজ, মা আল জামায়াতে, জামায়াতের সাথে, ফি রমাদানা, রমজান মাসে, রমজান মাসে বেতরের নামাজ জামায়াতের সাথে, আফজল উত্তম, মিন আদা ইহি মুনফারিদান, তা একাকী আদায় করার থেকে, ফি আখিরিল লাইলি, শেষ রাত্রে। ওয়া তুকরাহু জামাআতুল হুতরি, আর বেতরের নামাজ জামায়াতের সাথে পাঠ করা, জামায়াতের সাথে আদায় করা মাকরু, ফি গয়রি রমাদান, রমজান ব্যতীত অন্য কোনো মাসে, অন্য কোনো সময়ে। এই পর্যন্ত ছিল আজকের আলোচনা। পরবর্তী পর্ব দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।